নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব kolar mochar ghanto. তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো kolar mocha শুনলেই মনে হয় এটা নিরামিষ রেসিপি, কিন্তু না, আমি আজকে chingry sutki die এটা তৈরি করব। তো তার জন্য অনেকগুলো আমি chingry sutki ধুয়ে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে কড়া করে আমি এটাকে ভেজে নেব প্রথম। তো কড়া করে ভেজা ভাজা হয়ে গেছে, তো আমি এখন উঠিয়ে নিচ্ছি এগুলোকে। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। এখন এই তেলেই আরও বেশ অনেকগুলো তেল দিয়ে দিব। তো মোচা তরকারিতে তেলটা একটু বেশি লাগে। তো এখানে আমি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা কুচি কুচি করে। তো পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো রসুন, আমি পেস্ট করে দিয়ে দিয়ে দিয়েছি। তো রসুন আর পেঁয়াজের গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে মোচাটাকে আমি কেটে নুন আর হলুদ দিয়ে একটু এক দুইটা সিটি মেরে নিয়েছি। তারপর আমি জল ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। তো মোচা কাটা তো সবাই মোটামুটি জানে, তাই আমি আর কাটাটা আজকে দেখালাম না। তো এখানে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আমি হাই স্টিমে এটাকে রান্না করছি। তো একটু সময় আমি ভেজে নিলাম মশলাগুলো, ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম শুকনো মাছটা। তো kolar mocha খুব উপকারী, প্রচুর পরিমাণে আয়রন থাকে এটার মধ্যে। তো নিরামিষভাবে করলে অনেক সময় অনেকে সব সময় খেতেও চায় না, তো একটু পেঁয়াজ রসুন থাকলে এটার টেস্টটাও একটু অন্যরকম হয়ে যায়, তো সবাই তখন খেতেও এটা ভালোবাসে। আর খেতে সত্যি সত্যি খুবই টেস্টি হয় খেতে। তো মিডিয়াম স্টিম করে আমি দুই থেকে তিন মিনিট ঢেকে রেখেছি। ঢেকে রেখে এখন খুলে দিলাম। তো একটু মাখা মাখা হয়ে গেছে দেখুন।
তো আমার এটা রেডি হয়ে গেছে, আমি প্লেট করে নিচ্ছি। তো আমি আশা করব যারা শুকনো মাছ খান অবশ্যই একবার এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। তো আজকের জন্য এখানেই, thank you.